আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গত পর্বে যতটুকু ছিল তারপর থেকে ইনশাল্লাহ আজকে ইনশাল্লাহ বাকিটা আর কি শুরু করব। গত পর্বের শেষে ছিল হচ্ছে আমরা বাড়িতে যাব, বাড়িতে আমি বাড়িতে যাব, বাড়িতে গিয়ে টাকা নিয়ে আবার আমরা ফেরত চলে যাব। তো তখন আর এই বুদ্ধি ছিল না যে আসলে যে আমাদেরকে এত খোঁজাখুঁজি হয়েছে, আমরা বাড়িতে গেলে আমাদেরকে সবাই ধরে ফেলবে অথবা আমরা আর মানে কোথাও যেতে পারবো না, এই বুদ্ধিটা তখন ছিল না। তো আমি ওকে আপনার ইসে রেখে গেলাম, মানে স্টেশনে ট্রেন থেকে নামিয়ে ওকে বললাম যে তুই এখানে দাঁড়া, আমি আসলে ট্রেন থেকে এই স্টেশন থেকে বের হয়ে আমার আমার নানির বাড়ি কিছু দূর মানে হাঁটতে হয়, ওই রকম দূরত্বও না। তো আমরা আমি যখন বের হতে যাচ্ছিলাম তখন ও আমার সাথেই ছিল, ও আমাকে একটু আগায় দিতে গেছিলো। তখনই ওর মামা হয়তো বা ওর চাচা এরকম কেউ একজন হবে সাইকেল নিয়ে, তো মানে ওদের ওকেও খুঁজতে আসছিল স্টেশনগুলোতে। তো হঠাৎ করে মানে ওর মামা ওকে দেখার পরে বলতেছে, কিরে তুই এখানে এখানে কি করতেছস, চল তোকে খোঁজাখুঁজি হইতেছে, এই সেই কত কাহিনী, এই বলে যে তোর আম্মা তো তোরে খুঁজতেছে, অনেক রকমের কাহিনী, এই সেই অনেক রকমের মানে মানে বকাবকি করছে। তো পাশাপাশি আমাকেও দেখছে, দেখে বলতেছে যে এই তুমি তুমিও তো গেছো ওর সাথে, তোমাকেও তো খোঁজাখুঁজি করতেছে, চলো তোমার বাসা কোথায়, তোমাকে তোমাদের তোমাকে তোমার বাসায় পৌঁছাই দেই। তো এরকম করে আমাকে আমার বাসায় পৌঁছায় দেওয়ার কথা বলছিল। তো পরে আমি আমি বললাম যে আসলে আমি তো আমার বাসা চিনি, আমি একা একা চলে যেতে পারবো। উনি আর কে আমাকে বলছিল কি ওনার সাইকেলে করে নিয়ে যাবে। তো ওই রকম আমি বললাম যে আমি আসলে আমি একা একা যেতে পারবো, আপনি ওকে নিয়ে চলে যান। এই কথা বলে দিছি, ও নিয়ে চলে গেছে। তা আমি আবার মনে মনে এটাও চিন্তা করছিলাম যে ও যেহেতু চলে গেছে, আমি বাসায় গিয়ে টাকা নিয়ে আমি একা একা চলে যাবো আর কি ঢাকায়। তখন আমার এরকম মন মানসিকতা ছিল আর কি, তখন এরকম একটা মনের মধ্যে একটা বুদ্ধি ছিল আর কি। তারপর আমি বাড়িতে যাওয়ার সাথে সাথে আমাদের বাড়ির ভিতরে যত মানে আমাদের আমার নানির বাড়িতে অনেক ভাড়াটে থাকতো, অনেক রুম ছিল, যারা ওখানে ভাড়া থাকতো তাদের মধ্যে থেকে দু একজন আমাকে দেখে মানে মানে আমাকে বসাইছে, চেয়ার উপরে বসাইছে যে তুই কোথায় গেছস, তোর আম্মা তোকে খুঁজতেছে সারা রাত, মাইকিং করছে, অনেক রকমের মানে কথা বলতেছিল আর কি। মানে একটা ছেলে হারিয়ে যাওয়ার পর মানুষ খোঁজাখুঁজি করে, তখন যখন ছেলেটা ফিরে আসে তখন তো অনেক রকম কথা বলে ছেলেকে। তো একটা লোক যখন হারিয়ে যায় এই অবস্থা আর কি, তখন যে পরিস্থিতি তৈরি হয় সেটাই হচ্ছে হয়েছিল আর কি আমার সাথে। <clears throat> তখনও আমার আম্মা বাড়িতে ছিল না, আমার আম্মা উম, আয়না পড়া নিয়ে আসতে গেছিল, যে আয়না পড়া দিয়ে দেখবে যে আমরা কোথায় আছি, মানে কি আসে বিষয়। তো তখন তখন ওই যুগে মানে তুলা রাশি ছাড়া ওই আয়না পড়াটা ওই রকম কেউ দেখতে পারতো না। তো এই এগুলো ব্যবস্থা করতে গেছিলো। তো আমার মামা আর আমার আম্মা গেছিলো। তো তো ফোন দিছে যে আসলে ইয়াসিন তো চলে আসছে বাড়িতে, আপনারা আসেন। পর আসছে, আমার আম্মা অনেক কান্নাকাটি করছে, আমাকে ধরে আমাকে অনেক বুঝাইছে যে কেন গেছিলি, কি আসে বিষয়। তো আমি বললাম যে আসলে হুজুরে মারছিল, এই কারণে আমি পড়তে মানে আমার পড়তে মন চায় না। আর এই কারণে আবার আরেকটা কথা বলছিলাম যে হুজুরে মারছিল এই কারণে চলে গেছি। আর আমার গত পর্বে বলছিলাম যে আমার খালাতো বোন একটা অসুস্থ ছিল, হসপিটালে ভর্তি, ওনার পা ভেঙে গেছিলো। তো বললাম যে ওনাকে আমার আপুকে দেখতে যাওয়ার জন্য মন চাইছিল, এই কারণে আমি আর কি ঢাকায় চলে যেতে চাইছিলাম আর কি। মানে একটা আর কি তখন আর কি মাথায় যা আসছিল তাই বলে দিছিলাম আর কি। তো এরপরে আমাকে নিয়ে অনেক কান্নাকাটি হয়েছে, মানে অনেক বুঝাইছে যে আর কখনো এরকম যাইবা না, পড়াশোনা করো, পড়াশোনা করলে ভালো, তোমার মানে তোমার ভবিষ্যৎ ভালো হবে। তো এরকম অনেক রকম কথা আমাকে বোঝানো হয়েছে। তারপর আমি যেভাবে বুঝেছি সেভাবে বুঝে তো আমাকে আবার দ্বিতীয়বার মাদ্রাসায় দিয়ে আসছে। মাদ্রাসায় দিয়ে আসার সময় পরে হুজুরকে বলছে, হুজুর যে দেখেন ওকে মাইরেন না, তো মানে অত মাইরেন না এসে। তো পরে হুজুর আমাকে খুব আদর করছে। মানে তখন থেকে পড়াশোনা করছিলাম কয়েকদিন, মনে হয় কয়েকদিন বলতে বছর খানিক পড়াশোনা করার পরে আমার আব্বা বাহিরে ছিল, বাইরে বলতে সৌদি আরব ছিল, সৌদি আরব থেকে উনি চলে আসে। তো সৌদি আরব থেকে চলে আসার পর আব্বু আমাকে বল মানে আম্মা আর আব্বু দুজনে মানে ই করে আমাকে আর কি ঢাকায় নিয়ে আসবে এরকম একটা চিন্তা করে। তখন আমার আব্বুর এক বন্ধু ছিল, তো ওই বন্ধুর মাধ্যমে আর কি মানে ঢাকায় আসা। তো আমার আব্বুর বন্ধুকে বলল যে আমার ছেলেটাকে তোমার মাদ্রাসায়, তুমি যে মাদ্রাসায় শিক্ষকতা করো, আমি তোমাকে তোমাকে তোমার কাছে আমার ছেলেকে দিয়ে যাব, তো আমার ছেলের উপর একটু খেয়াল রাখবে, যত রকমের খরচপাতি আছে সব তুমি খরচ করবা, যা মাস শেষে অথবা বছর শেষে তুমি আমাকে একটা হিসাব দিবে, আমি ওই টাকাটা তোমাকে আমি পাঠিয়ে দিব। তো এরকম একটা চুক্তিতে আর কি আমাকে নিয়ে যায় ঢাকায়, ঢাকায় নিয়ে আসে। তো ঢাকায় নিয়ে আসার পরে আমি এখানে ভর্তি হই। এখানে ঢাকা কামরাঙ্গীরচর নামে একটা জায়গা আছে, ওই জায়গাতেই সবচেয়ে বড় মাদ্রাসা যেটা, সেখানে ভর্তি হই। পরে মাদ্রাসায় ভর্তি হই। তো ওখানে মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে আমাদের মানে নোয়াখালীতে আমাদের গ্রামের বাড়ির পাশেই একটু দূরত্বে একটা ছাত্র ছিল, ওখানে পড়াশোনা আমার বড়। তো উনি ওনার সাথে সম্পর্ক হয়েছিল। তো ওনার সাথে সম্পর্ক মানে উনি ওনার সাথে সম্পর্ক করাই দিছে আমার আমার আব্বুর বন্ধু আর কি ওনার সাথে আমাকে পরিচয় করায় দিছে এ বলে যে এ ছোট মানুষ, একে একটু দেখে শুনে রাখবা, একটু খেয়াল টেয়াল রাখবা, খাবার টাবার একটু উঠাই দিবা। কারণ মাদ্রাসায় একটা ছোট ছাত্র যখন লাইন ধরে খাবার উঠায়, তখন নতুন কোনো ছাত্র যখন আসে একটা মাদ্রাসায়, তখন অনেক রকমের সমস্যায় পড়তে হয়, অনেক কিছু বুঝে না। তো আমি ওই রকম কিছু বুঝ- আহ, বুঝতে পারি নাই, এই কারণে আর কি আমাকে আর কি আহ, ওনার সাথে আর কি একটু সম্পর্ক করায় দিছে, যাতে করে আমার দ- সব ধরনের আহ, সুবিধা হয়, আমাদের সব ধরনের সব ধরনের কাজ কাজের ক্ষেত্রে যেন আমি কোনো হেল্প পাই আর কি। তো আহ, ওনার নাম ছিল আহ, হাফেজ মাওলানা আব্দুল জাহের। তো জাহের ভাইয়া আমাকে খুব পছন্দ করতো, খুব ভালোবাসতো আর কি, আমাকে সব সময় সব কাজে হেল্প করতো। তো আমি পড়াশোনা করতেছিলাম আহ, একটা মাদ্রাসায় নতুন যাওয়ার পরে মন মানসিকতা ভালো থাকে না। কারণ হচ্ছে আমি, আমার বাড়ি হচ্ছে নোয়াখালী, আমি আসছি ঢাকায়, এখানে আমার আশেপাশে কেউ নাই। হ্যাঁ, আশেপাশে কেউ নাই বলতে দূরে আমার ঢাকায় তো অনেক আত্মীয় স্বজন আছে এবং ছিল আগে। আমার বড় খালা ছিল, আমার আহ, বড় খালা একদম সবার বড় যিনি, উনি ঢাকায় আহ, অনেক আগে থেকেই থাকেন এবং এখনও আছেন। তো তখন উনি ছিলেন এবং উনি দূরে ছিলেন। তো তখন যদি আমাদের এখানে আসতে গেলে অনেক ওনার অনেক টাকা খরচ করতে হতো। তো অনেক দূরত্ব ছিল, আমার যোগাযোগ ব্যবস্থাটা খুব খারাপ ছিল। আমরা কামরাঙ্গীরচরের রাস্তাগুলো তখন খুবই খারাপ ছিল। তো মাদ্রাসায় আমি ভর্তি হওয়ার পর ওখানে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়। আমার সাথে কীরকম দুর্ঘটনা ঘটে, আমি আসলে একটু বেশি দুষ্টুমি আহ, করতাম। আমি একটু আহ, পনেরো থেকে বিশ দিন যাওয়ার প- যাওয়ার পরে আর কি আমি সবার সাথে মোটামুটি ফ্রি হয়ে যাই। আমি একটু মানে বেশি দুষ্টামি করি, সবার চোখে পড়ে যাই। তো আমি আর কি আহ, কি কি- মানে কোনো একটা কারণে হয়তো আমি অনেক খুশি ছিলাম। তো খুশি ছিলাম তো আহ, জোহরের নামাজ আদায় করে আমরা আমি আমরা দোতলায় থাকতাম, আমি তো তখন হেফজখানায় পড়তাম। আহ, মানে হেফজখানায় বলতে আপনার আহ, যারা হাফেজ হয় তাদের আহ, সে সেই জায়গা সে যে যে ক্লাসটা থাকে সেই ক্লাসটার নামই হচ্ছে হিফজখানা। তো ওইখানে আমি পড়াশোনা করতাম। আহ, ওখা ওই হিফজখানাটাই হচ্ছে দোতলায়, বিল্ডিংয়ের দোতলায়। তো তো দোতলা থেকে আমি না এ, মানে নেমে বামে যেতে হয় আর কি, বামে আপনার বোর্ডিং, যেখান থেকে আমরা খাবার দাবার সব সিরিয়াল ধরে নিয়ে আসি, ওই খাবার আনতে যেতে হয়। তো তখন আহ, মানে জা- আব্দুল জাহের ভাই আহ, কোনো একটা কাজে সম্ভবত, হ্যাঁ, উনি পরীক্ষা দিতে গিয়েছিল, মানে ওনার আমাদের মাদ্রাসায় একটা বোর্ড পরীক্ষা হয়, ওই বোর্ড পরীক্ষা দি- আহ, দিতে গিয়েছিল, তখন উনি ছিল না, এই কারণে আর কি আমি আসলে মূলত এ, আহ, মানে আমি খানা আনতে বা খাবার তুলতে আর কি আমি নিজে গেছিলাম বোর্ডিংয়ে।
তখন আমি সিঁড়ি থেকে নামতে নামতে হঠাৎ করে মানে এক আমার মানে আমাদেরই সাথে পড়াশোনা করে, হেফজখানায় পড়ে, তবে আমার চেয়ে বড় আর কি, উনি বয়সে আমার চেয়ে বড়। তো বয়সেও বড়, আমি তখন সাইজে ছোট ছিলাম, তো একটু খাটো ছিলাম, এবং হচ্ছে উনি আমার চেয়ে লম্বা ছিলেন। তো হেফজখানায় যখন একসাথে পাঁচ থেকে দশজন খাবার খায় তখন মানে দশ জনের খাবার যারা একটু মানে এক লেভেলের খানা খায়, তিন রকম অথবা দুই রকম খানা থাকে, একটা স্পেশাল খানা, একটা নর্মাল খানা। যারা নর্মাল খানাটা খায় তারা অনেকেই একসাথে নিয়ে এসে তারপরে সবাই বসে খায়। তো মানে ধরেন ডাল এক বলে, ভাত এক বলে, আর ভাজি আরেক বলে, এরকম করে নিয়ে আসে। তো একজনেই নিয়ে আসে সব কিছু একে এর মধ্যে। তো প্রথমে ভাতের বল, এরপরে হচ্ছে বাজি থাকে, ভাতের মধ্যেই বাজি থাকে, ভাতের চারপাশে বাজিটা দেওয়া থাকে, তো পরে ভাজি উঠিয়ে আর কি খেতে হয়। তারপরে মাঝখানে ভাতের মাঝখানে ডালের বলটা থাকে। তো এরকম সাজানো ছিল। আমি তখন সিঁড়ি দিয়ে নামতেছিলাম, তো আমার স্পষ্ট মনে আছে আমি লাফাইতে লাফাইতে ওনার সাথে ধাক্কা খাই, গায়ের সাথে ধাক্কা খাওয়ার পরে ওনার হাতের উপরে সম্ভবত ই পড়ছিল আপনার গরম ডাউলের ছিটা পড়ার সাথে সাথে। তো উনি ওনার হাত থেকে বলটা আমার গায়ে ছুটে যায়। তখন আমার গায়ে সম্পূর্ণ ডাল, গরম ডাল আমার গায়ে পড়ে যায়, মুখে পড়ে যায়, গায়ে কানে সব কিছু আমার মানে একদম অবস্থা খুব খারাপ হয়ে যায়। আমি একদম মানে খুব কান্না করি তখন, মানে অবস্থা খারাপ। তখন আমাদের থেকে উপরে ক্লাস, তো ধরুন উপরের ক্লাস বলতে মাস্টার্স বলা হয় তখন, মানে এখনকার মানে বাংলা লাইনের হিসাব করলে হিসাবে মাস্টার্স পড়তো আর কি, যেমন হচ্ছে দাওরা হাদিস। তো উনি দাওরা হাদিসে পড়তেন। তো উনিও খাবার তুলতে যাচ্ছিলেন, তখন এই আমাদের এই ঘটনা দেখে উনি হঠাৎ করে আসলেন, এসে উনি কি ও আচ্ছা হঠাৎ করে আসলেন, এসে আমাকে কোলে করে আমাদের মাদ্রাসার গেট থেকে বাইর হয়েই হাতের বামে একটা আপনার ক্লিনিক ছিল। ক্লিনিক বলতে ক্লিনিক বলতে আপনাকে একটা ফার্মেসি, ফার্মেসির মধ্যে আর কি একটা সাধারণ ক্লিনিক ছিল। উনি আবার খুব মোটামুটি ভালো ডাক্তার, ফিজিও হসপিটালে বসতেন। উনি এখন মারা গিয়েছেন, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। উনি ওনার কাছে নিয়ে যাওয়া হয়, কারণ ওই সময় এত ক্রিটিক্যাল অবস্থা ছিল, ওই সময় বড় হাসপাতালে নিয়ে যাওয়াটা খুব সময়ের ব্যাপার ছিল। তো উনি আমাকে সাথে সাথে একটা ট্রিটমেন্ট দিল এবং আমার জামা যখন আমার আমার কাপড় সব কিছু মানে পুড়ে যাচ্ছিলো আর কি, আমার ভিতরে সব একে তো সম্ভবত ঝাল ছিল, ডালের মধ্যে তো টুকটাক ঝাল দেয় হয়তো বা, মরিচ ছিল এবং হচ্ছে মরিচ ছিল আর এই গরম, এই সব কিছু মিলিয়ে আমার পুরো চামড়াটার মধ্যে জ্বলছিল, অনেক জ্বলছিল, আমি সহ্য করতে পারতেছিলাম, কান্নার কান্নার উপরে কান্না করতে, একে তো আমি ছোটো ছিলাম, দ্বিতীয়ত আমার চামড়া নরম ছিল। তো আমাকে মানে বেঞ্চে বসাইছে, বেঞ্চে যেখানে শোয়ায় আর কি রুগীদেরকে সেখানে বসাইছে। আমাকে বসায় আমার পাঞ্জাবিটা খুলছে, খোলার সাথে সাথে আমার পাঞ্জাবি থেকে মানে আমার পাঞ্জাবির সাথে সাথে আমার গায়ের চামড়া সহ সব উঠে গেছে, পাঞ্জাবির সাথে সব ওটা ফেলে দেওয়া হয়েছে। মানে তখন আমার যে কি মনে হয়েছে যে মানে আমার মনে হয় আজকেই মৃত্যু, আমি আর বাঁচবো না। তখন আমি আর কি মানে আল্লাহর একটা অশেষ রহমত ছিল, আল্লাহর অশেষ রহমত ছিল আমার উপর। তখন আমার নিজ থেকেই একটা একটা মন মনের মধ্যে একটা ই ছিল যে আমি আজকে বাঁচবো না। তো এই কারণে আজ যেহেতু আমার সময় চলে আসছে, আমি কালিমায়ে তৈবা পড়ি, মানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা পড়তে ওটা পড়তেছিলাম আর খুব কান্না করতেছিলাম। তো তখনই উনি আমাকে শোয়াইছে, শোয়াইয়া এনে আমাকে গরম পানি দিয়ে ড্রেসিংটা করছে, এগুলো সব পরিষ্কার করছে, মানে একটা মানে আপনার তুলা দিয়ে এগুলো সব পরিষ্কার করছে, করে একটা ক্রিম লাগাইছে। ক্রিমটা ঠান্ডা ছিল মোটামুটি, পরে যখন একটু পরে আবার জ্বলা শুরু হয়েছিল, ক্রিম লাগাইছে, আমার পুরা জ্বলে ছাই মানে হয়ে যাচ্ছে। তারপরে আমাকে এটা পরে মানে আমার অতটা খেয়াল নেই, পরে আমাকে এটা মনে হয় আপনার ব্যান্ডেজ করে দিছিল নাকি একটা ড্রেসিং করে দিয়ে আমাকে মোটামুটি একটা ব্যান্ডেজ করে আমাকে আর কি মাদ্রাসায় পাঠিয়ে দিছে। মাদ্রাসায় পাঠায় দিছে। তো মাদ্রাসায় আমরা এক পাশে শুয়েছিলাম, আমাকে এক পাশে শোয়াই দিছিল। একদম পুরো অবস্থা খারাপ আমার, পুরো আমার ভিতরে যে লাল যে চামড়া, ভিতরে যে লাল গোস্তটা ওই চামড়ার ভিতরে সেটাই দেখা যাচ্ছিল আর কি, এমন অবস্থা হয়ে গেছিল আমার। তারপরে এরকম করে আমার অনেক দিন চলে যায়। আমি অনেক দিন না, সপ্তাহখানেক যাওয়ার পরে আমার আব্বু মানে সপ্তাহখানেক না, দুঃখিত, এরপরের দিনই আমার আব্বুকে জানানো হয়। তো আব্বু বাড়িতে কাজের কারণে আসতে পারে না, বলতেছে আমি কালকে আসি, যেহেতু ট্রিটমেন্ট হয়েছে, তো আচ্ছা আমি কালকে আসতেছি, এই কথা বলে আসছে আব্বু, পরের দিনই চলে আসছে। পরে লাস্টে আমার আব্বুর তখন আবার বাহিরে যাওয়ার ফ্লাইট ফ্লাইটের সময় হয়ে গেছিলো, মাস মানে ওই মাসে আব্বুর ফ্লাইট ছিল। তখনই আমার এই দুর্ঘটনাটা ঘটে। তখন আব্বু আসে, এসে আমাকে মানে অনেক আমার সাথে থাকে, তারপরে টুকটাক আমাকে নিয়ে একটু দৌড়াদৌড়ি করে, ওষুধ আমাকে নিয়ে হসপিটালে গিয়েছিল, ড্রেসিং করেছিল আমাকে নিয়ে, মানে আমাকে আব্বু আমার পাশে সর্বোচ্চ সময় দিয়েছিল। আমার আম্মু আসে নাই, আম্মু একটু দেরি করছিল, আম্মু পরে আসছিল আমি একটু সুস্থ হওয়ার পর। কারণ মহিলা মানুষ আসলে হয়তো বা ওনার একটু খারাপ লাগতে পারে স্বাভাবিকভাবে, তো এই কারণে একটু দেরিতে আসছিল। তো আমি যখন এরকম মোটামুটি আমার আব্বু চলে গেছে, পরে আম্মা পরে আসছে, আমি একা ছিলাম তখন মাদ্রাসায়। মাদ্রাসায় আমাকে দেখাশোনা করার জন্য হুজুর মানে আমার ওস্তাদ যিনি, উনি দুই তিনজন ছাত্রকে আমার সাথে থাকার জন্য সবসময় বলতেন, ওরা যা যা প্রয়োজন লাগে সব কিছু তোমরা দেখাশোনা করবা, যা যা যখন যেটা প্রয়োজন লাগে সেটা দিবা। তো মানে সবাই নামাজে চলে গেছে। একদিন আমি জানা মানে কোন ওয়াক্ত যেন, হ্যাঁ রাত্রেবেলা সবাই নিচে চলে গেছে, আমি শুধুমাত্র একা ওখানে। তো আমি একদিন কি করলাম, ও আমাদের হেফজখানায় একটা আলমারি ছিল, আলমারি বড় একটা আলমিরা আর কি, বড় একটা আলমিরা ছিল। ওইখানে আলমিরা আলমিরাতে একটা গ্লাস থাকে মানে মুখ দেখার জন্য। তো আমি তো ভাবলাম মনে মনে দেখি অনেক দিন হয়েছে, মাস এক মাস দুই হয়েছে নাকি দেড় মাস হয়েছিল, আমি এরকম অবস্থায় ছিলাম।
তো আমি সাহস করে গেলাম যে দেখি দেখি আমার বা আমি তো দেখি নাই যে আসলে ইয়ে দিয়ে আয়না দিয়ে দেখা ছাড়া তার নিজের চেহারা বোঝা যায় না যে কি হয়েছে না হয়েছে। তা আমি পরে লাস্টে আপনার আমি আলমিরার গ্লাসে সামনে দাঁড়ায়া আর কি আমার এটা খোলার পরে আমার যে কান্না আসছিল, কারণ হচ্ছে তখন আমার পুরো চামড়াটা মানে নাই, এক কথায় আমার চামড়া নাই, আমার গোস্ত লাল গোস্ত দেখা যাচ্ছিল, আমার নিচ থেকে কান্না আসছিল যে আল্লাহ আমি জানি না আমি আর সুস্থ হইতে পারবো কিনা, আমি এরকম হয়ে থাকবো কিনা। অনেকেই যে পুড়ে যায়, তারপর অনেক খারাপ হয়ে যায়, চেহারা পুড়ে যায়, অনেক রকম, আমার চেহারা পুড়ে গেছিলো। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ আমাকে এখন আমার চেহারা খুব সুন্দর, এখনও খুব সুন্দর। আমি কোনো প্লাস্টিক সার্জারি করি নাই, আমার চেহারা আল্লাহ আবার আমাকে সুন্দর করে একটা আমার নতুন চেহারা দান করেছেন। তার জন্য আল্লাহর কাছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি শুক্রিয়া। তো আমার পিছনে অনেক মেহনত করা হয়েছে, অনেক খাটাখাটনি করা হয়েছে। তারপর এই গেল আমার পরে আমার সুস্থ হওয়াতে একটু সমস্যা হচ্ছিল, কারণ এখানে সর্বক্ষণিক সবসময় তার ছাত্ররা এখানে মা বাবা যেভাবে আদর যত্ন করে এই করতে পারে, একটু ট্রিটমেন্ট করতে পারে, সে অন্যরা তো আর পারবে না। সেজন্য আমাকে বাড়িতে নিয়ে যাওয়া হয়। এরকম করে আমি বাড়িতে থাকি প্রায় এক বছরের মতো বাড়িতে থাকি, থেকে ওখানে আমি ই থাকি বাড়িতে থেকে এটা আর কি মোটামুটি ভালো হওয়ার পথে আর যেন ওই রকম অপেক্ষা করি যেন ভালো হলে আমরা তারপরে আবার যাব, গিয়ে আবার বাকি পড়াশোনা করব। এরকম একটা আর কি আমাদের ই ছিল। তারপরে আমি মানে এরকম থাকতে হঠাৎ আস্তে আস্তে দেখতেছি আমার চেহারাটার পরিবর্তন আসতেছে, ভালো হচ্ছে, আস্তে আস্তে আমার চেহারার কালারিংটা চেঞ্জ হচ্ছে। তো এরকম করতে করতে আল্লাহর রহমতে আমার চেহারা যখন ভালো হয়ে যায় তখন আমি আবার পুনরায় মানে ঢাকায় চলে আসি।